দাপটের জয় দিয়ে এশিয়া কাপ শুরু করেছে বাংলাদেশ। দাপটের জয় দিয়ে এশিয়া কাপ শুরু করেছে বাংলাদেশ। হংকংয়ের বিপক্ষে 7 উইকেটের দারুণ এক জয় তুলে নিয়েছে টাইগাররা। ম্যাচ জুড়ে ছিল বাংলাদেশের দারুণ পারফরমেন্স। টস জিতে আগে ফিল্ডিং নেওয়া বাংলাদেশ প্রথম থেকেই প্রতিপক্ষকে চাপে রাখে। নির্ধারিত 20 ওভার শেষে 7 উইকেট হারিয়ে 143 রান তোলে হংকং। জবাবে বাংলাদেশের ব্যাটাররা খেললেন বুদ্ধিদীপ্ত ইনিংস। অধিনায়ক লিটন দাস 39 বলে 59 রানের একটি দারুণ ইনিংস খেলে দলের জয়ের ভিত গড়ে দেন। 14 বল ও 7 উইকেট হাতে রেখে বাংলাদেশ জয় নিশ্চিত করে। ম্যাচ সেরা হয়েছেন অধিনায়ক লিটন দাস। ম্যাচ শেষে তাই সন্তুষ্টি প্রকাশ করে অধিনায়ক লিটন দাস বলেন, হ্যাঁ, অবশ্যই প্রথম ম্যাচ জিততে পারা খুবই গুরুত্বপূর্ণ। গত কয়েকটি সিরিজে আমরা ভালো ক্রিকেট খেলেছি, তবে এশিয়া কাপে আসলে চাপ থাকে। হংকংয়ের বিপক্ষে আমরা ভালো ক্রিকেট খেলেছি। গত কয়েক বছরে পেস বোলিং অনেক উন্নতি করেছে। আমরা একজন লেগ স্পিনার খুঁজছিলাম, রিশাদ হোসেনকে পেয়েছি, সে দারুণ ছিল। লিটন আরও বলেন, অবশ্যই হংকং অনেক ভালো ব্যাটিং করেছে। এখানে মাঠ অনেক বড়, তাই সবসময় বড় শট খেলা যায়নি। 1-2 রানের উপরই নির্ভর করতে হয়েছে আমাদের।